بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد.
তোমাকে পাইব বলে আমরা মুরিদ হইলাম বাবার কাছে, দয়া করে দেও গো দেখা, গোলামেরা কান্দাছে।
اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد.
যারাই তোমার ছিল আপন, তারাই তোমাকে পরাবে কাফন, মাটির নিচে
করবে দাফন,
সঙ্গে কেহ
যাবে না। اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد.
নবী গো আপনার ভালোবাসায় আল্লাহর ওলি হওয়া যায়। নবী গো আপনার
ভালোবাসায়
জান্নাত নসিব হয়ে যায়। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আমার খাজা বাবার প্রেম বাগানে নবী আপনি গোলাপ ফুল গো, সেই ফুলের মালা গেঁথে পরব মোরা গলেতে। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মদ রাসূলুল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মদ রাসূলুল্লাহ। আমার খাজা বাবার কদম ধর, কালবে মাওলার জিকির কর, কালব হবে উজালা পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মদ রাসূলুল্লাহ। সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ। হাজারো দুরূদ, হাজারো সালাম। আসেন দাঁড়ায়া নবীজিকে জানাই সালাতু সালাম।
ইয়া নবী সালাম আলাইকা ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা।
কোথায় যে নবী আপনার ঠিকানা শুনতে পাই সোনার মদিনা,
কোন পথে হব রওয়ানা
বলেন গো
শাহে মদিনা ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা।
দয়াল মুর্শিদ গো, তুমি ভুইলা যাইও না। দয়াল খাজা গো, আমায় ফেলে দিও না। যখন যাও দরবারে মাওলার রাখিও কদমে তোমায়
নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা।
দোজখের দরজায় দাঁড়াইয়া নবীজি বলবে
কান্দিয়া, ভয় নাই রে উম্মত আমার,
যাইতেছি মাওলা
দরবার ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা।
মুর্শিদি ওগো দরদি, প্রেমের বাজান ধরিয়া তুমি সেই প্রেমের পিপাসায় আমি
ডাকি যে তোমায় বারে এবার,
নৈরাশা
কইর না আমায় ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা।
কদম বসি জানাই আমার আকা, আমার সাহেব, ইহকাল পরকালের দরদি বান্ধব আলহাজ হযরত খাজা ফরিদপুরি কেবলাজান হুজুরের নূরের কদম মোবারকে কদম বুসি আরজ কদম বুসি আরজ করছে আমার কেবলাজান হুজুরের তলা বিশুদ্ধ জাকের আন্দার মাথার মুটুক মাথার তাজ আলহাজ হযরত খাজা মিয়া হুজুর মুজাদ্দিদি সাহেবের নূরের কদম মোবারক কদম বুসি আরজ করছি জাকের পার্টির মহামান্য চেয়ারম্যান হিজবুল্লাহর ইমাম আলহাজ হযরত খাজা মেজুবাজান মুজাদ্দিদি সাহেবের নূরের কদম মোবারকে কদম বুসি আরজ কদম বুসি আরজ করছি আলহাজ হযরত মিয়া চাচা হুজুর জাকের পার্টির ভাইস চেয়ারম্যান আলহাজ হযরত খাজা মেজু চাচা হুজুর খাজা পরিবার সকল সদস্য সদস্যদের নূরের কদম মোবারকে কদম বুসি আরজ। সকলে বসি।
বালাগাল উলা বিকামালিহি কাশাফাত দুজা বিজামালিহি হাসানাত জামিউ খুসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি।
ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।
কবর জিয়ারতের উদ্দেশ্যে একবার আলহামদু, তিনবার কুল হুয়াল্লাহ, কয়েকবার দুরূদ শরীফ পড়েন।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين. بسم الله الرحمن الرحيم. ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم.
নারে তাকবীর, নারে তাকবীর। খাজা বাবা ফরিদপুরি, খাজা বাবা ফরিদপুরি, জাকের পার্টি, জাকের পার্টি। সকলে বলি আলহামদুলিল্লাহ। আজকে এমন একটা রহমতের বাগানে আপনারা যারা উপস্থিত হয়েছেন, পর্দার আড়ালে মা বোনেরা সহ, আজকে আপনাদেরকে আল্লাহ পাক এর দরবারে হাত উঠাইলে আমাদের কাছে খালি হাতে ফিরাবে না। কেন এত আকাশ খারাপ, বৃষ্টি খারাপ, তাও আমরা ভাই বোনেরা উপস্থিত হয়েছি। তাই আমরা কেবলাজান হুজুরের এই জলসাতে উপস্থিত হইয়া উঠান জলসাকে কেন্দ্র করে সকলে আবার অন্তর অন্তর থেকে বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
সকলে বলি আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين। দয়াময় খোদা, তুমি রহমতের নজরে তাকায়া দেখো আল্লাহ, তোমার মায়ার বান্দা বান্দিরা, আমার কেবলা জান হুজুরের আশেকান জাকেরান ধর্মপ্রাণ মুসলমান ভাই বোনেরা, আমার বিশ্ব অলি খাজা বাবার মহব্বতে, হিজবুল্লাহর ইমামের মহব্বতে দূর দূরান্ত হতে পর্দার আড়ালের মা বোনেরা সহ জাকের ভাই বোনেরা উপস্থিত হয়েছে।
ইয়া আল্লাহ।
এই গ্রামের মাসুম বাচ্চারা উপস্থিত হয়েছে, মুরব্বীরা উপস্থিত হয়েছে।
আমিন। আল্লাহুম্মা আমিন।
আল্লাহ, আমাদের সকলের মনের কামনা বাসনা তুমি পূর্ণ করে দিও।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ, আমার বিশ্ব অলি খাজা বাবাকে ভালোবেসে নিয়ত করে দূর দূরান্ত হতে পর্দার আড়ালের মা বোনেরা এসেছে, অনেক জাকের ভাই বোনেরা এসেছে।
ইয়া আল্লাহ। আমিন।
বাবার খাতিরে আল্লাহ, আমাদের সকলের মনের কামনা বাসনা তুমি পূর্ণ করে দাও।
আল্লাহ, আমাদের ছেলে মেয়ে, স্ত্রী পুত্র, বউ বাচ্চা, আত্মীয় স্বজন বাবার খাতিরে আমাদের সকলের সমস্যা তুমি সমাধান করে দাও। সকলকে তুমি দীর্ঘ হায়াত দারাজ করে দাও। আমার বিশ্বঅলি খাজা বাবার খেদমত করার তৌফিক এনায়েত করে দাও আল্লাহ। সারা বিশ্বের মুমিন মুসলমানদেরকে আমাদেরকে ঐক্যবদ্ধ করে দাও আল্লাহ। জাকের পার্টি সত্য তরিকা কাল কিয়ামত পর্যন্ত জারি ও কায়েম রাখো আল্লাহ। জাকের পার্টি মহা ধুমধামের সাথে জারি ও কায়েম রাখো আল্লাহ। আমার বাবার সত্য তরিকা জারি ও কায়েম রাখো আল্লাহ। সারা বিশ্বে মুসলমানদেরকে, ধর্মপ্রাণ মুসলমান ভাই বোনদেরকে আমার বাবার সত্য তরিকার সামিয়ানার নিচে ঐক্যবদ্ধ করে দাও আল্লাহ। আমাদের সকলের অভাব অনটন দূর করে দাও আল্লাহ। আমাদের কঠিন কঠিন রোগ বিমারি মুক্ত করে দাও আল্লাহ। আমার বাবার জলসাকে কেন্দ্র করে, আমার বিশ্বঅলি খাজা বাবার জলসাকে কেন্দ্র করে যে তবারকের ইন্তজাম করেছে, আমার খাজা বাবার বিশ্ব জাকের মঞ্জিলের তবারকে পরিণত করে দাও আল্লাহ। আমাদের সকলকে তুমি ঐক্যবদ্ধ করে জাকের পার্টির গোলামি করার তৌফিক এনায়েত করে দাও আল্লাহ। আমার আমির হোসেন ভাই অনেক মহব্বতের ভাই, আল্লাহ, আমার ভাইয়ের মনের কামনা বাসনা তুমি পূরণ করে দাও আল্লাহ। এই ঘরের মধ্যে তুমি রহমত দাও আল্লাহ, সকলকে হায়াতে দান করো। আমাদের সকলের আত্মীয় স্বজনের কবর আযাব মাফ করো আল্লাহ। এই এলাকার গোরস্থানের কবর আযাব মাফ করো আল্লাহ। আমাদের সকলকে আমার বাবার কদমের সাথে মজবুত করে বেঁধে দাও আল্লাহ। আমার বাবার রুহানি পাক তাওয়াজ্জু আমাদের নসিব করে দাও আল্লাহ। আমাদের গোপনে বিমারি যত গোপনে নালিশ তুমি কবুল করো আল্লাহ। আমরা রিজিকের কাঙ্গালি, আমাদের রিজিকের ব্যবস্থা করে দাও আল্লাহ। আল্লাহ, মউত আমাদের নিকটে, আজরাইল আমাদের পিছনে, জানি না কখন জানি মউতের পেলা পান করতে হয়। একদিকে থাকবে মউতের যন্ত্রণা, অন্যদিকে থাকবে শয়তানের কুমন্ত্রণা। কঠিন মুসিবতের সময় আমার জাকের পার্টির মহামান্য চেয়ারম্যান হিজবুল্লাহর ইমামের মহাপবিত্র চেহারা মুবারক আমাদেরকে দেখায়া দেখায়া আমাদের জবানে সকলে জারি করে দিও মধুর কলমায়ে তয়্যিবা, লা ইলাহা ইল্লাল্লাহ।